দিনই আমি হাইকোর্টে মামলা করে যেমন নওশাদ সিদ্দিকীর সেন্ট্রাল ফোর্স দিয়ে দিয়েছি, ওরও সেন্ট্রাল ফোর্সের সিকিউরিটির ব্যবস্থা আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ হুমায়ুন কবিরের অ্যাডভোকেট হিসাবে চ্যালেঞ্জ করলাম, দিয়ে দেবো।
হুমায়ুন কবির যেখান থেকে বাবরি মসজিদ শিলান্যাস করেছে, একের পর এক হুমকি আসছে। আপনি তো তার আইনজীবী, তিনি বলছে যে আমি হাইকোর্টে মামলা করব যাতে আমার নিরাপত্তা বাড়ানো হয়, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি। আমি মমতা বেগম, মমতা খালা, মমতা আপা, এখন তুমি মমতা বেগম মমতা খালা বাদ দিয়ে হিন্দু ভোট টানার জন্য রাজ্য সরকারের টাকায় দীঘায় মন্দির করছে, আবার নিউ টাউনে মুসলমানদের মসজিদের জায়গা কেড়ে নিয়ে সেখানে দুর্গা মন্দির করছে। আর মহাকাল ছিল পাহাড়ে, তাকে সমতলে নামিয়ে এনে সেখানে ফ্রিতে 25 একর জায়গা দিচ্ছে মহাকাল মন্দির। পাহাড়ে ছিল মহাকাল, তাকে সমতলে নামিয়ে নিয়ে এসে। তা সেই মমতা ব্যানার্জিকে এখন বলতে যাচ্ছি, মমতা বেগম হয়ে গেছে, মমতা খালা উঠে গেল, মমতা আপা উঠে গেল, মমতা খাতুন উঠে গেল, মমতা বিবি উঠে গেল, মাথায় ওড়না পরে হিজাব পরা মমতা বুবু না উঠে গেল। এখন উনি সাত্ত্বিক ব্রাহ্মণ হয়েছে, অর্থাৎ মুসলমান ভোট ওনার মনে করে ডায়েঁ পকেটে বাঁয়ে পকেটে পেছনের পকেটে সামনের পকেটে। কিন্তু হুমায়ুনকে বাবরি মসজিদ করার জন্য 4 তারিখে যখন আজাদ করে দিল, হুমায়ুন আজাদ পঙ্কি হয়ে গেল। তাই আমি বেলডাঙ্গাতে হুমায়ুনের ওই শিলান্যাস অনুষ্ঠানে, বাবরি মসজিদ শিলান্যাস অনুষ্ঠানে বেলডাঙ্গার গামছা উড়িয়ে বলেছিলাম হুমায়ুন 4 তারিখে আজাদ হয়ে গেছে। আর সাথে সাথে মমতা বুবুর পকেটের মুসলমান ভোট তাও আজাদ হয়ে গেল। আজকে মমতা বুবু যে নাকি ছিল মুসলমানের ভোটে গদিতে বসে আছে, যে নাকি মুসলমানের তাতা, যে নাকি মুসলমানের মসিয়া, সেই মমতা বুবু আজকে মুসলমানদের সাথে গাদ্দারি করেছে, মুসলমানের সাথে নিমক হারামি করেছে, মুসলমানের সাথে মির্জাফরি করেছে। মমতা বুবু ওই মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলেছিল, ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হবে না, যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত কিচ্ছু ওয়াকাফের কিচ্ছু করতে হবে না। আমি হাম তো হ্যায়, মমতা বুবু তো হ্যায়, মমতা খালা তো হ্যায়, লেকিন আর 5 মাস বাকি থাকতে বললো হাম হ্যায়, ওয়াকাফ আন্দোলন করতে দিল না। 5 দিন বাকি থাকতে বলছে কেন্দ্র যাহা বলিবে আমি তাহাই নত মস্তকে মানিয়া লইলাম। অর্থাৎ 5 দিন বাকি থাকতে ওয়াকাফে সব হবে। বলুন তো কত বড় গাদ্দারি করলো মুসলমানের ধন সম্পত্তি, মাদ্রাসা থেকে, কবরস্থান থেকে। আমি তো এখানে সারাদিনে ওই করতে করতে আমার দিন চলে যাচ্ছে।
এত মানুষের ভিড় আমার চেম্বারে, শুধু এখন ওয়াকফের ইয়ে সেটা নিয়েই দিন চলে যাচ্ছে, মামলা কোর্টে গিয়ে করার সময় পাচ্ছি না, খালি কনফারেন্স করতে করতেই দিন পার হয়ে যাচ্ছে। তাহলে কি অবস্থা মুসলমানদের, অর্থাৎ নদীর কিনারায় এনে দিল এই Momta Banerjee. আজকে তামান্না খুন হলো এই মমতা ব্যানার্জির আমলে, অভয়া খুন হলো এই মমতা ব্যানার্জির আমলে, আনিস খান খুন হলো এই মমতা ব্যানার্জির আমলে। তাহলে ওয়াকফ আন্দোলন করতে দিল না, এসআর বললো আমি জিন্দা থাকতে হতে দেবো না, সেই এসআরকে মেনে নিল। আজকে 4 তারিখে হুমায়ুনকে আজাদ করে দিল, অর্থাৎ ঠিক 6 তারিখে শিলান্যাস, 4 তারিখে উনি বহরমপুরে যাবার আগেই উনি লোহে সে লোহে কাটতায় কাটতে নেই, তাই ফিরহাদ হাকিমকে দিয়ে ডায়ে ফিরহাদ হাকিমের কে মুসলমান, বাঁয়ে কে মুসলমান, মাঝখানে কে ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিমকে দিয়ে ওনাকে তালাক তালাক তালাক, হুমায়ুন কবিরের সাথে নিকা ভঙ্গ হয়ে গেল, অর্থাৎ আজীবন সাসপেন্ড করে দিল। এতে সারা মুসলমান, বাংলার মুসলমান দেখিয়ে দিয়েছে 6 তারিখে, বাংলার মুসলমান দেখিয়ে দিয়েছে 6 তারিখে বেলডাঙ্গাতে, 6 তারিখে বেলডাঙ্গাতে যখন কানায় কানায় ভিড়, উত্তরে যত যায় কালো মাথা, দক্ষিণে যত যায় কালো মাথা, পূর্বে তাকালে কালো মাথা, পশ্চিমে তাকালে কালো মাথা। ডাক্তার হুমায়ুন কবির, বক্তব্য রাখবে কে? অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ। কানায় কানায় লক্ষ লক্ষ মানুষের ভিড়। আর সেই 6 তারিখে Momta Banerjee সংহতি দিবস রাখবে। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মমতাজ সংহতি দিবসে লোক নাই রে লোক, কারণ মমতা বাবুর ব্রিগেড ভরাবে কে? মুসলমান। বোম মারবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। ভোট লুট করবে কে? মুসলমান। বোম মারবে কে? মুসলমান। আর ডিম খাবে কে? Momta Banerjee. ডিম খাবে কে? অভিষেক ব্যানার্জি। এই যে Momta Banerjee মুসলমানদেরকে দুধেল গাই, ওর কথা দুধেল গাই মনে করে আজকে মুসলমান ভোটকে হাতিয়ার করে এগোচ্ছিল, আজকে মুসলমান ভোটাররা দেখিয়ে দিয়েছে 6 তারিখে ট্রেলার হয়েছে, 26 সাল আনে দিজিয়ে, পিকচার আবি বাকি হয়। এখন মুসলমানদের মুখ, সারা বাংলার মুসলমানের মুখ একটাই নাম, তার নাম হচ্ছে হুমায়ুন কবির। একটাই নাম, তার নাম হচ্ছে রবিনহুড হুমায়ুন কবির। এবং তার অ্যাডভোকেট হিসাবে তার সম্পূর্ণ লিগালি প্রোটেকশন দেবার দায়িত্ব অ্যাডভোকেট আলী আফজাল চাঁদের।
সে তো নিরাপত্তা হীনতায় ভুগছে এখন।
নিরাপত্তাহীনতায় ভুগছে। দেখুন, এই মমতা ব্যানার্জিকে বা এই তৃণমূল দলকে বিশ্বাস করা খুব কঠিন। গোখরো সাপকে বিশ্বাস করা, কেউটে সাপকে বিশ্বাস করা যায়, গোখরো সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু মমতা বাবুকে বিশ্বাস করা যায় না। মুসলমানদের কাছে এতটা গাদ্দার হয়ে গেছে। এই কারণে হুমায়ুন নিজের জীবন বাঁচানোর জন্য, কারণ হুমায়ুনকে বাঁচতে হবে, তাই হুমায়ুনকে মারার জন্য 1 কোটি টাকা কোনো এক ভারতের সনাতনী হারামজাদা মুন্ডু কেটে নিয়ে এলে নাকি 1 কোটি টাকা হুমকি, আমাকে হুমকি বাই ফোনে বিভিন্নভাবে ফোন হুমকি দিয়েছে। কিন্তু जिसके साथ খোদা है उसको डरने का बात नहीं है। তবু আল্লাহ বলছে, আমার নবী বলছে, সাবধানতা অবলম্বন করো। তাই সে সাবধানতা অবলম্বনের জন্য প্রাইভেট Security নিয়ে বামসার নিয়ে এসছে, রাজ্য সরকারের পুলিশ আসছে। যদি রাজ্য সরকার তার Security তুলে নেয়, যেদিন তুলে নেবে তার পরের দিনই আমি হাইকোর্টে মামলা করে, যেমন নওশাদ সিদ্দিকীর সেন্ট্রাল ফোর্স দিয়ে দিয়েছি, ওরও সেন্ট্রাল ফোর্সের সিকিউরিটির ব্যবস্থা আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ হুমায়ুন কবীরের অ্যাডভোকেট হিসাবে চ্যালেঞ্জ করলাম, দিয়ে দেবো। সারাদিনে ওই করতে করতে আমার দিন চলে যাচ্ছে। এত মানুষের ভিড় আমার চেম্বারে, শুধু এখন ওয়াকআপের ইয়ে সেটা নিয়েই দিন চলে যাচ্ছে। মামলা উঠে গিয়ে করার সময় পাচ্ছি না, খালি কনফারেন্স করতে করতেই দিন পার হয়ে যাচ্ছে।